একটা কষ্টের কথা হচ্ছে যে ফেসবুকের মধ্যে 2025 সালে এসেও কিন্তু ফেসবুক ইনস্ট্রিমেটের সেট আপ দিচ্ছে, কিন্তু সেট আপটা করতে দিচ্ছে না। সেট আপটা আসতেছে কিন্তু সেট আপটা করতে দিচ্ছে না। ওটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুশিরও সংবাদ, আবার দুঃখেরও সংবাদ। খুশির সংবাদ কারণ হচ্ছে যে ইনস্ট্রিমেট আসলে পরে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি অ্যাভেলেবল বা এলিজিবল কিন্তু হয়ে গেছেন। ইনস্ট্রিমেট পেলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন আজ হোক কাল হোক, এক মাস পর হোক, 2 মাস পর হোক কিন্তু পেয়ে যাবেন যদি আপনি সঠিক নিয়মে কাজ করেন। আর দুঃখের বিষয় হচ্ছে যে এই যে একটা সেট আপ আসলো, সেট আপটা করতে পারলাম না, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। কাজ করে গেলে আপনি কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। মনে রাখতে হবে যে আপনি শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডটার জন্য অ্যাভেলেবল হয়েছেন, এলিজিবল হয়েছেন। তো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কিন্তু এক ধাপ এগিয়ে গেছেন। এইটাতে ইনস্ট্রিমেট পাওয়াতে আপনি কিন্তু এক ধাপ এগিয়ে গেছেন। তো আপনাকে কি করতে হবে, কাজ চালিয়ে যেতে হবে এবং কি রিলসের জন্য এলিজিবল হতে হবে, পেড পার্টনারশিপের জন্য কিন্তু সাবস্ক্রিপশনের জন্য, মানে ফটো আপলোড দিয়ে তারপরে টেক্সট আপলোড দিয়ে ওগুলার ইনকাম করার জন্য কিন্তু আপনাকে এলিজিবল হতে হবে। তারপরে গিয়ে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। অবশ্যই আপনার কিন্তু অরিজিনাল কন্টেন্ট হতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনি অ্যাভেলেবল হয়েছেন তার মানে যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে এমন কিছু না। ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনি এলিজিবল হয়েছেন তার মানে আপনি কিন্তু তিনটা ভাগ আছে না, 33%, 33%, 33%, মানে ইনস্ট্রিম অ্যাডের জন্য 33%, অ্যাডস অন রিলসের জন্য 33%, আর হইল গিয়া টেক্সট, ফটোস এগুলোর জন্য 33%, তিনটা ভাগ। তো আপনি একটা ভাগের জন্য এলিজিবল হয়েছেন, আরও কাজ করে যান, অ্যাডস অন রিলসের জন্য কিন্তু আপনি ধীরে ধীরে এলিজিবল হয়ে যাবেন। তখন কিন্তু আপনার অনেকটা হয়, যখন দুইটা ধাপ পার করে ফেলবেন, শেষের ধাপটা কিন্তু অলরেডি ফেসবুক বুঝে নিবে যে না, এটা কিন্তু এই যে ব্যক্তিটা, এই ক্রিয়েটরটা কনসিস্টেন্টলি কাজ করে যাচ্ছে, একে মনিটাইজেশন দেওয়া দরকার। তখন কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কিন্তু অবশ্যই দিয়ে দিবে। তো আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে স্ক্রিনে ইনস্ট্রিম অ্যাড শুধু দিচ্ছে, কিন্তু সেট আপের অপশন আছে, কিন্তু এখানে সেট আপ করতে দিচ্ছে না, সেট আপ করতে দিচ্ছে না। কারণ এই ইনস্ট্রিম অ্যাড কিন্তু, ইনস্ট্রিম অ্যাড নামে কিন্তু আলাদাভাবে ফেসবুক কিন্তু এখন কোনো ক্রিয়েটরকে সেট আপ করতে দিবে না। এটা তারা 24-এর শেষের দিকেই বলে দিছে, 2024 সালের শেষের দিকেই তারা বলে দিছে যে আলাদাভাবে কোনো ক্রিয়েটর আলাদাভাবে ইনস্ট্রিম অ্যাড, আলাদাভাবে ads on reels set up করতে পারবে না। এটা তাকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে প্যাকেজ আকারে দিয়ে দেওয়া হবে। অবশ্যই ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।